ফায়াজ আয়েজ প্রশ্ন করছেন, সুন্দর ত্বক ও চুলের জন্য উপকারী খাবারের তালিকা বলবেন। সুন্দর ত্বক ও চুলের জন্য খাবারের পাশাপাশি আপনার আরও কিছু রেগুলার রুটিন মেনটেন করতে হবে। ক্লিনিং অর্থাৎ এক্সটার্নাল যে টেক কেয়ার সেটাকে করতে হবে। চুল এবং ত্বক ভালো ক্লিয়ার মানে ক্লিন রাখতে হবে। আপনার আপনার স্ট্রেস ফ্রি একটা লাইফ হতে হবে। আপনার পর্যাপ্ত ঘুম থাকতে হবে, সেটা অবশ্যই আর্লি। আমরা অনেক সময় মনে করি রাত তিনটায় ঘুমিয়ে দিনে বারোটায় উঠলে সেটা আট ঘন্টা কাভার হয়ে যায়। সেটাকে না চিন্তা করে রাত নয়টা থেকে রাত দুটা তিনটার ঘুম বেশি ইম্পর্ট্যান্ট। নয়টায় পারছেন না দশটায় ঘুমাতে যান, তাও না পারলে অন্তত এগারোটায় ঘুমাতে যান, কারণ চুল এবং সুন্দর ত্বকের সাথে ঘুমের রিলেশন একদম অঙ্গাঙ্গিভাবে জড়িত। এছাড়া আপনাকে খাদ্য তালিকা মেনটেন করতে হবে ওভারঅল ব্যালেন্সড ওয়েতে। কোনো একটা ম্যাক্রো বা মাইক্রোনিউট্রিয়েন্ট গ্যাপ হলে চুল এবং ত্বকের উপরেই সবচেয়ে বেশি ইফেক্ট পড়ে থাকে। তারপরও কমনলি আমরা কিছু জিনিস জানি যে সুন্দর ত্বকের জন্য, যেমন কালারফুল সবজি, লাল রঙের সবজি বা লাল রঙের ফল, হলুদ রঙের সবজি বা হলুদ রঙের ফল, কমলা রঙের সবজি বা কমলা রঙের ফল, এই যে বিভিন্ন কালারের কথা বলেছি এগুলো আপনার খাদ্য তালিকায় রাখতে হবে। হোল গ্রেইন সিরিয়াল আপনার খাদ্য তালিকায় থাকতে হবে এবং তার পাশাপাশি পর্যাপ্ত পরিমাণে আপনার পানি থাকতে হবে। পানি আপনার বডিকে ডিহাইড্রেশন থেকে মুক্ত রাখবে, তখনই দেখবেন ত্বক এবং চুল সতেজ থাকবে। আমরা অনেকে বলি যে রেগুলার শাওয়ার নিলে আমাদের যেমন খুব ফ্রেশ লাগে, ভালো লাগে, অর্থাৎ এক্সটার্নাল শাওয়ার যেটা ত্বকের জন্য উপকারী, চুলের জন্য উপকারী। ইন্টারনাল শাওয়ার হলো আপনি যে পানি বা পানি জাতীয় খাবারটা নিচ্ছেন, এটা হলো ইন্টারনাল শাওয়ার, ভিতর দিয়ে আপনার বডিকে শাওয়ার করছে, সেটা ভিতর থেকে আপনার ত্বক এবং চুলকে ভালো রাখবে। সো ত্বকটাকে স্বাস্থ্যোজ্জ্বল রাখতে কোলাজেনযুক্ত খাবার, ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড যুক্ত খাবার আপনার খাদ্য তালিকায়, vitamin A, vitamin C, B complex এবং ভিটামিন ডি আপনার খাদ্য তালিকায় রাখতে হবে। খুব ভালো প্রোটিন থাকতে হবে। চুলের চুল এবং ত্বকের যত্নের এই প্রত্যেকটা জিনিস কিন্তু রিলেটেড, অর্থাৎ আপনি এই ধরনের খাবার থেকে চুল এবং ত্বকের উপকার পাচ্ছেন। যারা পারফেক্টলি এটাকে মেনটেন করতে পারেন না তারা সাপ্লিমেন্ট আকারে ওমেগা থ্রি নেবেন অন্তত বছরে দু থেকে তিনবার, কোলাজেন বছরে দু থেকে তিনবার। যখনই খাবেন কোলাজেন সাপ্লিমেন্টটা আপনি দু থেকে তিন মাস টানা খাবেন। কোলাজেনের সাথে আপনি ভিটামিন সি এবং জিঙ্ক সাপ্লিমেন্ট নেবেন। চুল পড়ে যাওয়া রোধ করতে vitamin D, spirulina, zinc, omega three, collagen খুব খুব ভালোভাবে হেল্প করে থাকে। কাজে এই বিষয়গুলো যখন আপনি সাপ্লিমেন্ট আকারেও নেবেন এবং খাদ্য তালিকায় থাকবে তখন খুব এক্সিলেন্ট থাকবে।